আপনাকে যদি বলা হয় বাংলাদেশে এই মুহূর্তে এক নম্বর কবিকে, আপনি হুমায়ুন আহমেদের নাম বলতে পারেন। হুমায়ুন আহমেদ সর্বশেষ পাঠকদের মধ্যে প্রভাব বিস্তারকারী একজন লেখক। তাহলে এখন কি লেখক নেই? হ্যাঁ, লেখক আছে, অনেক বই প্রকাশিত হচ্ছে, বইমেলায় প্রতি বছর বই বের হচ্ছে, অনেক কিছু দেখা যাচ্ছে। কিন্তু সত্যিকার অর্থে একটা সমাজকে প্রতিফলিত করে সমাজের প্রতিচ্ছবি যে একটা সাহিত্যের মধ্যে যেভাবে ফুটে ওঠে বা সেই সাহিত্যের একটা প্রভাব সমাজে যেভাবে বিস্তার হবার করার কথা, কোন লেখকটার লেখনী এই সমাজে, আজকের দিনের সমাজে এত বেশি প্রভাব বিস্তার করতে পারছে বা আদৌ প্রভাব বিস্তার করতে পারছে, এরকম এক দুজন লেখকের নাম আপনি খুব কমই বলতে পারবেন। মানুষ বলবে যে এখন যুগ পাল্টে গেছে, মানুষ বই পড়ছে না, মানুষ কবিতা পড়ছে না, মানুষ প্রবন্ধ কিছুটা পড়ছে, তথ্যভিত্তিক লেখা পড়ছে। উপন্যাসের একটা সময় কদর তৈরি হয়েছিল, সেটাও পড়া বাদ দিয়েছে মানুষ। এখন ছোট গল্পের যুগ। সত্যিকার অর্থে আমাদের সমাজে লেখকের প্রয়োজন নেই? সত্যিকার অর্থে বই পড়ার প্রয়োজন নেই? আমি বলবো সব কিছুরই দরকার আছে, কিন্তু সে মানের লেখনীরও দরকার আছে। বাংলা সাহিত্যে এখন যদি বলি, 1201 থেকে 1350 সাল পর্যন্ত যেমন একটা অন্ধকার যুগ ছিল, সাহিত্যের বোদ্ধারা বলে গেছেন যে এই সময় মুসলিম শাসনের সময় বিশৃঙ্খল রাজনৈতিক পরিস্থিতির কারণে খুব বেশি সাহিত্য সৃষ্টি হয় নাই। তাহলে আমি এখনও বলতে পারি যে এই মুহূর্তে বাংলা সাহিত্যে একটা অন্ধকার যুগ চলছে, খুব বেশি পরিমাণে লেখা আসছে, কিন্তু কোনোটাই সমাজের মানুষকে ছুঁয়ে যেতে পারছে না। আজকের দিনের সমাজকে পোর্ট্রে করার মতো গাটস, মেরুদণ্ড কি সত্যিকার অর্থেই লেখকদের খুব বেশি পরিমাণে আছে? 1963 সাল সামরিক শাসন বলা হয়, আইয়ুব খানের স্বৈর শাসন, এমন একটা প্রেক্ষাপটে দাঁড়িয়ে একজন লেখক লিখলেন, কাল্পনিকভাবে লিখছেন যে পূর্ববঙ্গ, তার রাজধানীর নাম দেয় নাই, সেখানে বলছে যে একজন আমেরিকার মদদে মোতালিব নামের একজন সামরিক শাসক হলো, তিনি সামরিক আইন জারি করলেন, মানুষের কণ্ঠরোধ করলেন, রাজনৈতিক সভা সমাবেশ নিষিদ্ধ করলেন, গল্প আকারে বলছে। তিন্নি নামের একটা মেয়ের প্রতিবাদের চিত্র ফুটে উঠছে, ছাত্র নেতাদের আন্দোলন দমাতে গিয়ে তাদেরকে গুলি করে মারা হচ্ছে। মানে 1969 সালে যেমনটা ঘটেছিল ঠিক তার প্রতিচ্ছবি 1963 সালেই ঠিক এভাবে গল্প আকারে বর্ণনা করছেন, যখন আইয়ুব খান ক্ষমতায় ছিলেন। এই লেখনীটার নাম হচ্ছে the ugly Asian এবং লেখকটা ছিলেন সৈয়দ ওয়ালিউল্লাহ।
তো এই যে আজকের দিনের বাস্তবতা, 2024 সালের অভ্যুত্থান, তার আগে 15 বছরের দুঃশাসন, এগুলো নিয়ে কথা বলতে বলতে মানুষ মুখে ফেনা তুলে ফেলছে। কিন্তু কোনো একটা লেখকের লেখনীতে কি কন্টেম্পোরারি সোসাইটি কি উঠে আসছে লেখকদের লেখনীতে? সমসাময়িক সময়টাকে পাশ কাটিয়ে কায়দা করে মিথ্যে বলা, কায়দা করে শয়তানকে ফেরেশতা বানানো, কায়দা করে সত্যকে একপাশে চাপা দেয়া, এগুলো না পাঠক সমাজ বুঝে গেছে। মানুষ এগুলোকে আর অ্যাকসেপ্ট করে না। আপনি যত ভালোই বই লিখছেন বলে নিজে নিজে পড়ছেন আর গদগদ হয়ে আমি কত ভালো বই লিখছি কিন্তু পাঠক পড়ছে না। সত্যিকার অর্থেই পাঠক পড়ছে না, because you don't have any influence by your writing on the society you belong to. এর ফাঁক দিয়ে যেহেতু একটা বই মানুষের মনোজগৎকে আলোড়ন তৈরি করতে পারছে, সেগুলো কিন্তু পুরোদস্তুর বিক্রি হচ্ছে, বিক্রি হচ্ছে, that is মানুষ হয়তো পড়ছেও। আজকালকার দিনে তো এটাও দেখা যায়, মানুষ ঘর সাজানোর জন্য বই কিনে, শেলফে কিছু বই থাকলো, বাইরের কোনো মানুষ আসলো, এসে আমাকে সাহিত্য সমঝদার হিসেবে একটা কদর করলো বা আমার একটু প্রশংসা করলো বা লোকটার দৃষ্টিভঙ্গি আমার সম্বন্ধে একটু উন্নত হলো। এই যে চিন্তা, এগুলো হচ্ছে বড়লোকিপনা। অ্যালডাস হাক্সলি সম্ভবত সিলেক্টেড স্নোবারিস বলে একটা প্রবন্ধ লিখেছিলেন। এই প্রবন্ধের মধ্যে দেখা যায় সমাজে মানুষ কত কত বিষয় নিয়ে স্নব করে। স্নব বলতে একটু সহজ করে বলি, সেটা হচ্ছে বড়লোকিপনা দেখায়। এমনকি মানুষ কিছু কিছু রোগ নিয়েও স্নোবারি দেখায়। ধরুন ডায়াবেটিস, আগেকার দিনে বলা হতো যে এটা কিন্তু মানে একটা বড় লোকের রোগ, মানে এমন কিছু কিছু রোগ ছিল। কিন্তু কিছু কিছু রোগ আছে, লেখক বলছেন এভাবে যে লেপ্রোজি বা ক্যান্সার, কুষ্ঠরোগ, ক্যান্সার, এগুলো নিয়ে মানুষ আবার কিন্তু বড় লোকিপনা দেখায় না। সমাজে অ্যালডাস হাক্সলি এও বললেন যে সমাজে কিছু কিছু মানুষ দেখবেন যে পারে না, বলে যে না আমি পারি না। এই পারি না বলার মধ্যেও তার কিন্তু একটা বড় লোকিপনা দেখানো আছে। কেউ কেউ খুব গায়ে পড়ে সেই আপনাকে শোনাবে যে সে কত দামের পোশাক পরে, অথবা কোন দেশে, কোন কোন দেশে ঘুরতে গিয়েছিল, অথবা তার ছেলেটা কোন ইউনিভার্সিটিতে পড়ছে, বুয়েট বা মেডিকেলে পড়ছে, অথবা তার ছেলেটা কত ভালো চাকরি করে। আমি তো এমন মানুষকেও খুঁজে পেয়েছি যার সাথে আমার জীবনে কখনো দেখা হয় নাই, কিন্তু সে গায়ে পড়ে এসেই আমার সাথে হয়তো চা খাচ্ছি অপরিচিত একটা জায়গায়, কথা বলছে। বলতে দোষ নাই, এগুলো পারস্পরিক মিথস্ক্রিয়া, সমাজে এমনটা হতেই পারে। কিন্তু আমার পরিচয় আগে যৎকিঞ্চিত নিয়ে দেখা গেল যে তারা তার নিজের ছেলেটা বা মেয়েটা যে একটা আছে তার পরিচয়টা প্রকাশ করাই হচ্ছে তার মুখ্য উদ্দেশ্য। সমাজে আরও অনেক কিছু নিয়েই বড়লোকিপনা চলে।